Hello guys, Paragon শপের অরিজিনাল ব্র্যান্ড নিয়ে কাজ করে, এটা আপনারা জানেন। আপনারা আমাদের থেকে হচ্ছে এই গরমে হচ্ছে টি শার্ট চাচ্ছিলেন আর কি অরিজিনাল রুকিজের। আমি যদি আপনাদেরকে দেখাই, জাস্ট কালারটা একটু তাড়াতাড়ি করে দেখাই দিই, যেহেতু হিউজ প্রোডাক্ট আমাদের আছে। জাস্ট কালারটা দেখেন, এখানে যে প্রিন্ট আছে কতটা প্রিমিয়াম কোয়ালিটি। জাস্ট ব্যাক সাইডটা দেখেন। এই গরমে আপনারা হচ্ছে এইসব কালার হচ্ছে আপনারা নিতেই হবে। বেসিক্যালি হচ্ছে অরিজিনাল রুকিজের প্রোডাক্ট। আপনারা জাস্ট দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি, প্রিন্টটা দেখেন। আরও হিউজ হিউজ কালেকশন পেতে হলে আপনারা কি করতে হবে, আমাদের প্যারাগন শপারে ভিজিট করতে হবে। প্যারাগন শপারের অ্যাড্রেসটা যদি আপনাদেরকে বলি, আপনার রূপনগর রূপনগর তেরো নম্বর আর রোড, আপনারা হচ্ছে বিনচিতা মার্কেটে আসলে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। জাস্ট একটু এই কালারটা দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি, আরো হিউজ হিউজ কালেকশন আছে। জাস্ট কি করতে হবে, প্যারাগন শপারে ভিজিট করলে এরকম টি শার্টগুলো পেয়ে যাবেন, অরিজিনাল রুকিজ কিন্তু। তো সেক্ষেত্রে আপনাদের তাড়াতাড়ি হচ্ছে আপনার ভিজিট করতে হবে। যারা ড্রপ শোল্ডার পড়তে পছন্দ করেন, জাস্ট লুক লাইক this, দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ, ব্যাক সাইড একটু দেখাই দিই কতটা প্রিমিয়াম কোয়ালিটি। আমি যদি একটু পিকে বলতে আসি, যেহেতু আমরা অরিজিনাল রুকিজ নিয়ে কাজ করি, আপনারা দেখেন যে এই প্রোডাক্টটা কতটা প্রিমিয়াম কোয়ালিটির। আপনারা জাস্ট হচ্ছে এখানে বুক পকেটটা দেখেন, এখানে যে আপনার হচ্ছে যে জিপারটা আছে কতটা প্রিমিয়াম কোয়ালিটি। আমি যদি এটা আপনাদেরকে বলি, আমার গায়ে যে পরা দেখতে পাচ্ছেন কতটা ফিটিং, কতটা সুন্দর। জাস্ট হচ্ছে জিপারটা দেখেন, এটাই আরেকটা কালার হচ্ছে গ্রে কালার। আমি যদি আমার আমার ডেন আমার যে কার্গো প্যান্টটা একটু জাস্ট দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি, কতটা সুন্দর। এরকম কার্গো পেতে হলে কি করতে হবে, আপনারা হচ্ছে প্যারাগন শপারে ভিজিট করতে হবে। আমি একটু পিকে বলতে আসি, জাস্ট দেখেন এই কালারটা, অলিভ যারা পড়তে পছন্দ করেন, ব্যাক সাইডে জাস্ট একটু লুকটা দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির। ব্যাক সাইডে দেখা দিই তাড়াতাড়ি করে, যেহেতু হিউজ কালেকশন আছে। এরকম পিকে বলো পাইতে পেতে হলে কি করতে হবে, আপনারা হচ্ছে প্যারাগন শপারে ভিজিট করতে হবে। জাস্ট একটু লুকটা দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি, এখানে প্রিন্টের কাজগুলো দেখেন, ব্যাক সাইডে দেখেন আরো হিউজ হিউজ কালেকশন আছে। জাস্ট আপনাদের হচ্ছে সব ভিজিট করতে হবে। প্যারাগন শপারে ভিজিট করলে আরো অনেক কালেকশন পেয়ে যাবেন। জাস্ট এই লুকটা দেখেন, কালারটা দেখেন, এখানে শেডটা দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি, ব্যাক সাইডটা দেখেন স্টাইলিশ। সো এই প্রোডাক্টগুলো হচ্ছে প্যারাগন শপার একমাত্র পেয়ে যাবেন। জাস্ট দেখেন যে কতটা প্রিমিয়াম কোয়ালিটি। এখানে যেই আপনি জাস্ট দেখেন বুক পকেটটা দেখেন, প্রিন্টটা দেখেন, বাটনটা দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি, ব্যাক সাইডটা দেখেন। আরেকটা কথা বলি, প্যারাগন শপার কিন্তু যে শুধু অরিজিনাল রুকিজ প্যান্ট বিক্রি করে তা না, অরিজিনাল ব্র্যান্ডের প্রোডাক্ট বিক্রি করে। যদি আমি দেখাই আপনাদেরকে ফার্স্টে, আপনারা যারা হচ্ছে উডল্যান্ড অরিজিনাল প্রোডাক্ট খুঁজছেন, প্যান্ট খুঁজছেন, জাস্ট একটু দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির। জাস্ট দেখেন বাটনটা দেখেন, আপনারা অরিজিনাল বুঝবেন কিভাবে। উডল্যান্ডের বাটনটা দেখেন, জিপারটা দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি, ডাবল সুইং করে দেওয়া আছে। আর হিউজ হিউজ কালেকশন পেতে আপনারা হচ্ছে কি করতে হবে, প্যারাগন শপারে ভিজিট করতে হবে। আমি আমি যদি একটা ওয়াশের ভিতরে একটা প্যান্ট দেখে, জাস্ট দেখেন কতটা প্রিমিয়াম করে। এটাও একটা উডল্যান্ড অরিজিনাল প্রোডাক্ট, জাস্ট লুকটা দেখেন ডাবল সুইং করে দেওয়া আছে। এটাও আপনার বাটনটা দেখেন অরিজিনাল উডল্যান্ডের, ব্যাক সাইডে দেখা দেয় তাড়াতাড়ি করে। হিউজ হিউজ কালেকশন আছে। আর এই সাইজগুলো নিয়ে যারা টেনশন করতেছেন, প্যারাগন শপারে হচ্ছে আপনার আঠাশ থেকে পঞ্চাশ অবধিও আপনারা সাইজ পেয়ে যাবেন। জাস্ট শপ ভিজিট করলে হবে। যারা স্কেচ পড়তে পছন্দ করেন, জাস্ট দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির। স্টিচ যদি আমি আপনাদেরকে বুঝাই, জাস্ট দেখেন কতটা স্টিচ। যারা স্টিচে হচ্ছে কমফোর্টেবল তারা হচ্ছে এই প্রোডাক্টগুলো হচ্ছে ইজিলি নিতে পারেন। ব্যাক সাইডটা দেখেন, আমাদের প্রত্যেকটা ডেনিম প্যান্ট হচ্ছে স্টিচেবল। সো আপনারা হচ্ছে তাড়াতাড়ি দেরি না করে প্রোডাক্টগুলো নিয়ে নেন। আমি যদি একটু রুকিজ আছে, বেসিক্যালি আপনারা যদি একটু দেখাই রুকিজের কালেকশনগুলো একটু দেখেন, হিউজ কালেকশন আছে। যারা অরিজিনাল রুকিজ পেতে পছন্দ করেন চান, তারা তাড়াতাড়ি হচ্ছে আমাদের প্যারাগন শপারে চলে আসেন। জাস্ট দেখেন হিউজ কালেকশন আছে, আমি এক এক করে হচ্ছে একটু দেখাই দিই তাড়াতাড়ি করে। দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি, সবে হচ্ছে অরিজিনাল কালেকশন আর কি। হ্যাঁ, এরকম কালেকশন পেতে হলে আপনারা হচ্ছে প্যারাগন শপারে ভিজিট করতে হবে। জাস্ট অ্যাড্রেসটা ডিসক্রিপশনে বক্সে দিয়ে দিব। অনেক অনেক কালেকশন আছে, জাস্ট হচ্ছে আপনারা তাড়াতাড়ি হচ্ছে ভিজিট করুন। ওকে, আমি যদি একটা ব্র্যান্ড আপনাকে দেখাই, আমি আসলে নাম বলবো না, আপনারা জাস্ট দেখলেই পছন্দ হয়ে যাবে। জাস্ট দেখেন, আপনারা বুঝে গেছেন যে এটা কোন ব্র্যান্ড। আপনি যে বাটনটা একটু দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি।
ইভেন জিপারটা দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি। এই প্রোডাক্টগুলো পেতে হলে কি করতে হবে, আপনার হচ্ছে শপ ভিজিট করতে হবে। জাস্ট দেখেন লুকটা দেখেন ব্যাক সাইডে কতটা প্রিমিয়াম কোয়ালিটি। সো এরকম হিউজ হিউজ অরিজিনাল প্রোডাক্ট পেতে হলে কি করতে হবে, আপনারা হচ্ছে আমাদের শপ ভিজিট করতে হবে। আমি যদি রিচ ম্যানের আরেকটা গর্জিয়াস একটা কালেকশন দেখাই, জাস্ট দেখেন আপনারা যারা আমাদের কাছে মেসেজ করেছেন জাস্ট এই অরিজিনাল প্রোডাক্ট পেতে, তারা জাস্ট এই প্রোডাক্টগুলো দেখেন, বাটনগুলো দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির, ব্যাক সাইডটা একটু দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি। সো এই প্রোডাক্টগুলো হচ্ছে একমাত্র প্যারাগন শপারে পেয়ে যাবেন, ডিসক্রিপশনে হচ্ছে দেওয়া থাকবে। ইভেন আমি যদি একটু কার্গোতে আসি, দেখেন বারিশকা যারা অরিজিনাল কার্গো চাচ্ছেন, জাস্ট লুকটা দেখেন, ওয়াও কত চমৎকার। জাস্ট এই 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 প্রোডাক্টগুলো হচ্ছে একমাত্র প্যারাগন শপারে পাবেন, ইউনিক ডিজাইন সবকিছু, সাইজ নিয়ে কোনো প্যারা নেই। আপনারা জাস্ট হচ্ছে প্রোডাক্টগুলো নিয়ে নেন আর কি, প্যারাগন শপারে ভিজিট করে। ব্যাক সাইডটা দেখেন, সো আরো হিউজ কালেকশন আছে, জাস্ট আপনারা প্রোডাক্টগুলো নেন। আমি হচ্ছে একটু ডেনিমে আসি, এটা আরেকটা ব্র্যান্ড, জাস্ট একটু দেখেন ওয়াশটা দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি। হ্যান্ডফিল না নিলে আপনারা বুঝবেন না, হ্যান্ডফিল যখন ধরবেন তখন বুঝতে পারবেন যে কতটা প্রিমিয়াম কোয়ালিটি। সো আমাদের হচ্ছে আরো হিউজ হিউজ কালেকশন। আমি যদি একটু শার্টে আসি, যেই গরম পড়েছে হাফ স্লিভ থেকে যারা শার্ট চাচ্ছেন জাস্ট একটু দেখেন, এই শার্টগুলো হচ্ছে পেয়ে যাবেন হচ্ছে প্যারাগন শপারে, রুকিজের, অরিজিনাল রুকিজের। সো এই প্রোডাক্টগুলো হচ্ছে সম্পূর্ণ পেতে হলে প্যারাগন শপার ভিজিট করতে হবে। জাস্ট দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি আর কি, ব্যাক সাইড একটু দেখিয়ে দিই। সো এই প্রোডাক্টগুলো হচ্ছে একমাত্র প্যারাগন শপারে পেয়ে যাবেন। জাস্ট কালারটা দেখেন, হ্যাঁ, ডাবল সুইং থেকে শুরু করে ইভেন যেই বাটন থেকে শুরু করে ইউনিক স্টাইল, সবগুলো প্রোডাক্ট হচ্ছে আপনার প্যারাগন শপারে পেয়ে যাবেন।